হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে নিয়ে আসছি নারায়ণগঞ্জের ইসাপুরে। আমার পেছনে সেঞ্চুরি ডেইরি ফার্ম, গবাদি পশুর একটি খামার। খামারটি বাংলাদেশের অন্যান্য গবাদি পশুর খামার এর চাইতে আলাদা। আলাদা এই কারণে যে সাম্প্রতিক সময়ে কৃষিতে গবাদি পশু লালন পালন থেকে শুরু করে সর্ববিষয়ে প্রযুক্তির একটা ছোঁয়া লেগেছে। বিশ্বব্যাপী প্রযুক্তিগুলো বহু আগে থেকেই ছিল, আমাদের দেশে সাম্প্রতিক সময় আস্তে আস্তে এই প্রযুক্তি উপর নির্ভর করে কৃষি খামার, গবাদি পশুর খামার, হাঁস মুরগির খামার এগুলো পরিচালিত হচ্ছে। আমরা যাকে বলি IoT, internet of things কিংবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই সমস্ত বিষয়গুলো, অর্থাৎ ইন্টারনেটের সাথে সম্পৃক্ত হয়ে খামার পালা, আলাদা একটা ডিভাইস ব্যবহার করা, তথ্য প্রযুক্তির এই যুগে সেরকম একটি খামার এটি। এখানে সূর্যমুখী প্রাণী সেবা নামে বাংলাদেশের একটি সংগঠন সাম্প্রতিক সময় গবাদি পশুর এই তথ্যভিত্তিক প্রযুক্তি সহ এবং প্রাণী বীমা সহ ইন্স্যুরেন্স মিলিয়ে একটি প্যাকেজ করেছে, যেটি হচ্ছে শতভাগ IoT, internet of things base. অর্থাৎ গরুর পেটে একটি বোলাস দিয়ে দেওয়া হবে, তার পাকস্থলীতে থাকবে। পাকস্থলীতে থাকা এই বোলাসটি আপনাকে 5 বছর ওই গরুটির তাবৎ খবরাখবর পেট থেকে দেবে। অর্থাৎ সে কখন অসুস্থ হচ্ছে, কখন তার খাবার খাচ্ছে না, কখন তার জ্বর আসছে, কখন সে হিটে আসবে, তাকে সিমেন্ট দিতে হবে, এ সমস্ত নানান তথ্য সে দিতে থাকবে। এবং আপনি যেই গরু, সেই গরুর খামারটির মালিক, আপনার হাতের যে মোবাইলটি আছে সেই মোবাইলে তাৎক্ষণিক কোনো সমস্যা হলেই সেই সেবাটি, সেই তথ্যটি আসতে থাকবে। এতে করে নিঃসন্দেহে গরুর লালন পালন আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। গরুর খামারটি আপনার জন্যে অনেক আগের যে ব্যয়বহুল ছিল, আগে যে অনেক কিছু জানতেন না বলে আপনার গরু মারা যেত, হারিয়ে যেত, গরুর ঠিকমতো হিটের সময়টা জানা যেত না বলে মিসক্যারেজ হয়ে যেত, সেখান থেকে আপনি নিস্তার পাবেন। এগুলো এই প্রযুক্তির কথা। কিন্তু বাস্তব অর্থে কতটুকু এই প্রযুক্তি সেবা দিচ্ছে, কিভাবে দিচ্ছে, আদৌ এই সেবাগুলো পাওয়া যাচ্ছে কিনা, বাংলাদেশে একদম প্রথমবারের মতো এই কাজটি শুরু হয়েছে, সেই দিক থেকে হিসেব করলে এটি নিশ্চয়ই পৃথিবীতে পরীক্ষিত একটি প্রযুক্তি। এটা বাংলাদেশের কৃষকের জন্য অনেকটা একটা ভালো সেবা হবে বলে আমরা মনে করি। চলুন সেঞ্চুরি খামারে গিয়ে দেখা যাক কি কি ধরনের প্রযুক্তি সেবা তারা এই সূর্যমুখী প্রাণী সেবা থেকে পেয়ে থাকে। এখানে আমি লক্ষ্য করছি এই খামারটির অধিকাংশ গরুগুলোই হচ্ছে ক্রস ব্রিড, অতএব সেই দিক থেকে এই গরুগুলোর জন্যে এই সেবাটা খুব দরকার বলে মনে করি। চলুন যাও, ভেতরে যাওয়া যাক।
খামারের ভিন্নতা নেই, ব্যবস্থা একই রকম। দুধের বা মাংসের গরু যাই হোক, এগুলোর শারীরিক ক্রিয়াকলাপের সব খবর চলে যাচ্ছে কম্পিউটারে। জানি এই তথ্য আপনাদের খুব বেশি অবাক করবে না, কারণ এরই মধ্যে আপনারা এই অনুষ্ঠানে জেনে গেছেন গরুর গলায় বা কানে একটি ডিভাইস যুক্ত করে তার মাধ্যমে বিভিন্ন তথ্য পাওয়ার খবর। কিন্তু সেখানে তো আপনি দেখতে পাচ্ছেন একটি নির্দিষ্ট জিনিস গরুর সব খবর রাখছে। এই নূতন প্রযুক্তিতে গরুর সেই জিনিসটিও আর দেখা যাচ্ছে না। তার মানে গরুর পেটের মধ্যে তথ্য আদান প্রদান করতে পারে এমন একটি ডিভাইস স্থাপন করা আছে, সেই পাঠাচ্ছে গরুর শারীরিক সব খবরাখবর। আর এর মধ্য দিয়েই এসে গেছে নানা পরিবর্তন। এই সেঞ্চুরি দুগ্ধ খামারের স্বত্বাধিকারী আসাদুজ্জামান আফসার জানাচ্ছেন নূতন অভিজ্ঞতার কথা।
আমাদের দেশের লোকাল ব্রিড যেগুলি, ওগুলিতে আমরা যে কোনো ধরনের সিমটম, বিশেষ করে কনসিভ করার, আচ্ছা হিট যখন হয় গরু তখন আমরা বুঝতে পারি, বা যখন আমরা একটু ডেভেলপ গরু যেগুলি ক্রস ব্রিড বা হাই ডেভেলপ গরুগুলো বাইরে থেকে যেগুলি এসছে আমাদের দেশে, এগুলি যখন আমরা পালতে যাই তখন দেখা যায় যে ওদের ম্যাক্সিমাম সিমটমগুলো আমরা বুঝতে পারি না। তার কারণ একটা গরুর পিছনে প্রতি মাসে মিনিমাম 6 থেকে 8 হাজার টাকা কস্টিং আছে। এই টাকাটা রিকভারি করতে গেলে দেখা যায় যে তার আলটিমেট টোটাল বছর পরে এটা লস হয়ে যায়।
কটা সেবা দিচ্ছে এটা আমার
অ্যাট ফার্স্ট হচ্ছে যেটা গরু কনসিভ করা যেটা বলে জি, নাম্বার 2 হচ্ছে গরুর জ্বর তাপমাত্রা, নাম্বার 3 হচ্ছে এনি কাইন্ড অফ মুভমেন্ট, গরু বাচ্চা দিবে সময় হয়ে গেছে, আমাকে 24 থেকে 48 ঘন্টা আগে মেসেজ দিয়ে দিচ্ছে গরু বাচ্চা দেওয়ার টাইম হয়ে যাচ্ছে।
ওকে। আগেই বলেছি পদ্ধতিটি খুব সাধারণ। গরুর পাকস্থলীতে স্থাপন করা হয়েছে বোলাস নামের একটি ক্যাপসুলের মতো জিনিস। গরুকে অপারেশন বা পেট কেটে পাকস্থলীতে জিনিস স্থাপন করার প্রয়োজন পড়ে না। গলার ভেতর দিয়ে এভাবে একটি বিশেষ যন্ত্রের মাধ্যমে কণ্ঠনালীর একটি স্তরে পৌঁছে দিলেই সেটি গরুর পাকস্থলীতে চলে যায়। এই প্রক্রিয়াটির জন্য বড়জোর 10 সেকেন্ড সময় লাগে। এই বায়োসেন্সর বা বোলাস গরুর পাকস্থলী থেকে রেডিও তরঙ্গ শনাক্তকরণ প্রক্রিয়ার তথ্য তৈরি এবং প্রদান করে। মূলত এই বোলাস হচ্ছে তথ্য প্রযুক্তি খাতে বহুল আলোচিত একটি আইওটি ডিভাইস, অর্থাৎ সেন্সরটি ইন্টারনেটের সঙ্গে যুক্ত থাকে। স্মার্টফোনের মাধ্যমে গবাদি পশুর শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য আপনাকে জানান দেয়। আগে থেকেই চালু করে দেয়া এই ডিভাইসটি গরুর শরীরের ভাষা এবং তথ্য সেল হিসেবে কাজ করতে থাকে।
এটা আসছে গরু পর্যাপ্ত পানি খাচ্ছে না, বেশি করে পানি খাওয়ান।
আচ্ছা, গরুটি আমি সেঞ্চুরি ফার্ম গরু চম্পা,
চম্পা, গরুর নাম চম্পা, গরুর নাম্বার হচ্ছে 203।
চম্পা এটা কি 020 203 নাম্বার,
এই যে স্যার,
এটা 203 নাম্বার গরু। আচ্ছা, দর্শক, এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি নেদারল্যান্ডসের ওয়েগেনিঙ্গেন ইউনিভার্সিটির আওতাধীন গবেষণামূলক দুগ্ধ খামারের অত্যাধুনিক প্রযুক্তির সঙ্গে গাভীর অভ্যস্ত হয়ে ওঠার দৃশ্য। বিশেষ করে গরুর দুধ দেওয়ার সময় হলে আপনা আপনি দুধ গ্রহণ কেন্দ্রে চলে যায়। দুধ গ্রহণ যন্ত্র স্বয়ংক্রিয়ভাবেই টের পায় ওই গরু দুধ দেওয়ার উপযুক্ত হয়েছে কি না। উপযুক্ত না হলে যন্ত্রই গাভীকে সংকেত দিয়ে দেয়, গাভী আবার চারণভূমিতে ফিরে যায়। আবার গত বছর দক্ষিণ কোরিয়ায় আমরা দেখিয়েছি প্রাণী সম্পদের স্মার্ট খামার। সেখানেও কেন্দ্রীয় একটি কম্পিউটারের প্যানেলে সব গরুর শারীরিক তথ্য চলে আসছে।
এই যে এটা হচ্ছে বেজ স্টেশন। প্রতিটি গরুর কলারে যে চিপ দেখছো, চিপটির সাথে এই স্টেশনের সব সময় তথ্য আদান প্রদান হয়, অনেকটা জিপিএস চিপের মতোই।
এই যুগে কম্পিউটার মানেই মোবাইল, মোবাইল মানেই কম্পিউটার। যা কিছু কম্পিউটারে যেতে পারে তাই আসতে পারে মোবাইলে। বোলাসের তথ্যগুলো মোবাইল অ্যাপের মাধ্যমে পাওয়া যাচ্ছে। প্রযুক্তি সরবরাহকারী প্রতিষ্ঠান সূর্যমুখী প্রাণী সেবার নিজস্ব বাংলা অ্যাপ রয়েছে। আসাদুজ্জামান আফসার জানাচ্ছেন, কয়েকটি ক্ষেত্রে এই প্রযুক্তির ব্যবহার খুবই ফলপ্রসূ।
আগে হঠাৎ করে শুনতাম গরু জ্বর হয়ে গেছে, ডাক্তার ডেকেছি, ডাক্তার বলতেছে যে এটা সার্ভাইভ করবে না, আর 2 দিন মধ্যে এটাকে আপনারা লাইনে নিয়ে আসা যাবে না। বাট এই প্রযুক্তি পাওয়ার পরে সবচেয়ে বেশি যেটা উপকৃত হয়েছি, আমি যেটা ফিল করেছি সেটা হচ্ছে গরু যে ইয়ে হওয়া, আপনার কনসিভ করানো, হিট হয়ে যাওয়া গরুটা, এইটা আমি অ্যাডভান্স মেসেজ পেয়ে যাচ্ছি। অ্যাডভান্স মেসেজ পাওয়ার 4-5 ঘন্টা পরে দেখছি হ্যাঁ এটা সিমটম পাওয়া যাচ্ছে। সেম ও তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, টের পাচ্ছি আমি 4-5 ঘন্টা আগে খবরটা পেয়ে গেছি মেসেজ, 5-6 ঘন্টা পরে আমি ওর তাপমাত্রা দেখেছি হ্যাঁ আস্তে আস্তে বাড়তেছে। সেম পানি খাচ্ছে না, আমি কিন্তু অ্যাডভান্স পেয়ে যাচ্ছি। যে এই যে অ্যাডভান্স পাওয়াতে আমরা যারা সারাক্ষণ খামারে থাকতে পারি না বাট খবর রাখতে চেষ্টা করি, বিশেষ করে সিসি ক্যামেরা বা অন্যান্য প্রযুক্তি ব্যবহার করে আমরা যতটুকু উপকৃত হয়, এটা আমরা সরাসরি পেয়ে যাচ্ছি। সরাসরি দুইটা মোবাইলে আছে প্রতিটা আমাদের কোম্পানিতে, একজন উনি ব্যবহার করছেন, একটা আমি ব্যবহার করছি। সে হয় কি হয় আমি তাকে ফোন দিচ্ছি অথবা উনি আমাকে মেসেজ দিচ্ছেন, স্যার এই গরুটাই প্রবলেম হচ্ছে, আমি ডাক্তার কল করবো কিনা। তা আমরা দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, আমাদের মিসিং হচ্ছে না।
3 মাস হয় আপনি নিয়েছেন। এই 3 মাসের ভেতরে সবচাইতে উল্লেখযোগ্য কোন সেবাটা আপনার কাছে মনে হয়?
সবচাইতে উল্লেখযোগ্য যেটা আমি প্রথম থেকে বলে আসতেছি সেটা হচ্ছে যে আমি যখন গরুগুলি, পুরনো গরুগুলি ছেড়ে নতুনভাবে সেটিং করেছি যে এই প্রযুক্তি দিয়ে আমি গরু দাঁড় করাবো ইনশাল্লাহ একটা খামার করবো বাংলাদেশে, তখনই আমি দেখেছি যখন বোলাসগুলো ইউজ করি গরুগুলি বাচ্চা দেওয়ার পর প্রায় 4 মাস হয়ে গেছে, আমরা ওদের কোনো সিমটম পাচ্ছি না যে নতুন করে কনসিভ করবে। বেশ কিছু গরু আমি যখন বোলাসগুলি দেই, উইদিন 1 মান্থের মধ্যে আমি প্রায় 10টা গরুকে কনসিভ করিয়েছি। এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে পজিটিভ সাইন এবং এটার জন্য আমি এই প্রযুক্তিটাকে মানে রিসিভ করেছি আর কি।
বলে রাখি, আসাদুজ্জামান আফসার প্রতিষ্ঠিত ব্যবসায়ী, পারিবারিকভাবেই তাদের রয়েছে নানামুখী ব্যবসা। এর অংশ হিসেবে 4 বছর আগে এসছেন কৃষি উৎপাদনমুখী কাজে, নাম দিয়েছেন সেঞ্চুরি ফার্মস। এই দুগ্ধ খামার তারই একটি অংশ। বাণিজ্যিক খামারি হিসেবে তার গত 3 মাস আগে নতুন এই প্রযুক্তিতে আকৃষ্ট হওয়ার পেছনে বড় কারণ এটি প্রাণী সম্পদে আইওটি বা ইন্টারনেট অফ থিংস ব্যবহারের সর্বশেষ আবিষ্কৃত প্রযুক্তি। এর মাধ্যমে প্রাণীর জাত উন্নয়ন, সফল প্রজনন, তথ্য সংরক্ষণ, লালন পালন ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসা সেবার ক্ষেত্রে দারুণ কার্যকর এক ব্যবস্থা। জনাব আফসারের মতে উপকারের বিবেচনায় এই প্রযুক্তির ব্যয় খুব বেশি নয়, তবে এটি দেখাচ্ছে দারুণ এক সম্ভাবনা। এই প্রযুক্তিটা নিয়েছেন কত টাকার বিনিময়ে?
এটা হচ্ছে এককালীন প্রতিটা গরুকে রেজিস্ট্রি করার জন্য ওনারা 1000 টাকা ফি নেন, আর মান্থলি হচ্ছে 500 টাকা। আর পাশাপাশি ইন্স্যুরেন্স আছে। এই গরুর ইন্স্যুরেন্সটা হচ্ছে আপনার ইয়ারলি যে ইন্স্যুরেন্সটা হচ্ছে ওনারা 2.75 গরুর টোটাল ভ্যালু, এক একটা গরুর দামের উপরে ওনারা এটা করছে। আমি টোটাল হিসাব করে দেখেছি আমার 600-700 800-র মধ্যে পার মান্থে আমার এটার পেছনে খরচ হয়।
এটার পেছনে যাবে
জি, কিন্তু সবচেয়ে বড় যেটা প্রফিট আমি পাচ্ছি যে আমার একটা গরু যদি 1 মাস পরে কনসিভ করে, এক মাসে যে কস্টিংটা, ওটা থেকে এটা খুবই খুবই কম।
ইন্স্যুরেন্স কাভারের কথা বলেছেন,
জি, ওনাদের ইন্স্যুরেন্স কভার হচ্ছে, ওনারা বলেছেন গরু স্বাভাবিক পর্যায় থেকে যে ধরনের অ্যাক্সিডেন্ট যদি হয়ে থাকে সেটার জন্য আমরা ফুল কাভারেজ দিয়ে দিব, মানে পেমেন্ট করে দেবো ওই গরুর জন্য ফুল কাভারেজ।
তো সে এটা কোন ইন্স্যুরেন্স কোম্পানির সাথে আপনারা করেছেন?
এটা ওনাদেরই একটা পার্ট, আমি এই নামেই জানি, বাট ওটা ওনারা অন্য ইয়েতে আছে।
তো এখন আপনি আমাকে দেখান যে এই 3 মাসে আপনি কটা গরু কনসিভের ব্যাপারে রেজাল্টটা পেয়েছেন।
আমার এখানে এই যে যতগুলি দেখেছেন 15টা গরুতে কনসিভ করিয়েছি এই প্রসেসে যে সেবা দিয়ে। আগে যেটা কখনোই সম্ভব ছিল না, বিশেষ করে এই ধরনের গরুতে কখনো সম্ভব না। এটা আমরা যে মোটা তাজা করি গরু, এর মধ্যে দিয়েছে। আমি একটা মানে জাস্ট ওনাদের থেকে জিনিস একটা সারকে আমি দিয়েছি এবং এটা পজিটিভ সাইন আমি পেয়েছি যে পিএইচটা কন্ট্রোল করা যায়, গরু খাচ্ছে না, ইয়ে হচ্ছে না, মুভ করছে না, জ্বর আসতেছে না, এই জিনিসটা হচ্ছে না।
একজন সাধারণ গৃহস্থ কৃষক, সে হয়তো দুটো গরু পালছে।
জি জি
এখন সেই কৃষক যদি এই দুটো গরুতে এই সেবাটা নেয়, তাহলে তার সাথে তো আরও যুক্ত আছে। তার তো আপনার এই ফোনটা তো একটা স্মার্টফোন, তো তার তো স্মার্টফোন নাই।
জি, স্মার্টফোন। হ্যাঁ, এটা স্মার্টফোন হলেও এখানে সম্ভবত আমি যতটুকু জেনেছি এখানে কোনো ফিচার আসবে না, ছবি আসবে না, পিকচার নাই। তো এটা জাস্ট মেসেজ, মেসেজ যে কোনো মোবাইলে হতে পারে। যেমন আমার ম্যানেজার হিসেবে যে মোবাইলটা নর্মাল মোবাইল, উনি কিন্তু কন্টিনিউ মেসেজ পাচ্ছেন, সেক্ষেত্রে মোবাইলটা ফ্যাক্টর না।
বাংলাদেশে এই প্রযুক্তি এনেছে সূর্যমুখী প্রাণী সেবা নামের একটি ডিজিটাল প্ল্যাটফর্ম। তারা প্রযুক্তিটি বাস্তবায়নের ক্ষেত্রে গড়ে তুলেছে সমন্বিত এই প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে তাদের সঙ্গে রয়েছে ফিনিক্স ইন্স্যুরেন্স। এর কার্যক্রম সমর্থন যোগাচ্ছে ইউকেইড। আর গরুর পেটে বোলাস নামের এই উপাদান স্থাপনের বিষয়টি যুক্তরাষ্ট্রের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বা FDA এবং জার্মান এগ্রিকালচার সোসাইটি DLG স্বীকৃত। আমরা কথা বলেছি সূর্যমুখী প্রাণী সেবার প্রধান নির্বাহী কর্মকর্তা ফিদা হকের সঙ্গে।
15, 20টা, 25টা গরু হলে ন্যূনতম আমাদের জন্য কস্ট ইফেক্টিভ ওয়েতে কাজ করে।
আচ্ছা, যদি দুটো গরুওয়ালা কৃষক চায় তাহলে তো আপনি সেটা দেবেন না।
ওই কৃষককে দিতে পারবো না, কিন্তু আমরা যেই কাজটা করার কথা চিন্তা করছি, একটা রিপিটার নেটওয়ার্ক দিয়ে কাভার করতে পারি। একটা বেস স্টেশনের সাথে একটা রিপিটারের ডিস্টেন্স 100 মিটারও হতে পারে।
আচ্ছা আচ্ছা, ওই একটা রাউটের অনেকগুলো চলবে, বুঝতে পারছি, বুঝতে 500 টাকা এবং ইন্স্যুরেন্স সময় 1000 টাকা, এটা তো নির্ধারণ আপনিই করেছেন।
এবং আপনি যদি জি জি জি
এবং
জি জি আমি কিসের উপর নির্ভর করে করেছি? আমার যে কস্ট তার উপরে নির্ভর করে।
তো উনি যেহেতু বলছেন একজন খামারি হিসেবে এটা একটু বেশি, আরও কম হলে ভালো হয়, সেক্ষেত্রে আপনার কি সে আছে?
জি জি সেক্ষেত্রে আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, নতুন একটা প্রযুক্তি আমরা মাত্র দেশে আনলাম এবং সব প্রযুক্তি শুরুতে একটু এক্সপেন্সিভ থাকে, এটা আমার জন্যও একটা ব্যারিয়ার, এই সমস্যা তো আমারও হচ্ছে। কিন্তু আমরা যদি এটাকে ছড়াতে পারি, যখন ব্যবহার বেড়ে যাবে, যখন মার্কেটে পেনিট্রেশন অনেক বাড়বে, তখন অটোমেটিক্যালি কস্ট কমে আসবে। থাকছে এটার কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
এটার সাইড এফেক্ট কি?
এটা পেটে ঢোকানোর পরে এটা সব সময় থাকবে, কিন্তু এটার অ্যাক্টিভ আয়ুষ্কাল 6 বছর। খেয়াল করতে পারেননি?
তো এই 6 বছর পরে এটার কার্যকারিতা শেষ হয়ে যাবে।
জি জি
আচ্ছা, তো আমার গরু তো আরও বাঁচবে, তার মানে কি আমি আপনার কাছ থেকে আরেকটা বোলাস খাওয়াবো ওকে?
জি না, আমরা দেখেছি যে যারা বাংলাদেশে কমার্শিয়াল ডেয়ারি ফার্মিং করেন তারা মোটামুটি 5-6 বছরের বেশি একটা গরু রাখে না, because তারপরে ওই গরুটা, let's face it, তখন ওইটা নিয়ে আসলে তার চিন্তা করার কিছু থাকে না ওই গরুটা নিয়ে।
গরু রাখে না, সেকেন্ড টাইম আর সাধারণত খাওয়ানো হয়।
আর কেউ যদি 6 বছরের আগেই গরু জবাই করে ফেলে, সেটারও নানান কারণে সেটা ঘটতে পারে। আমরা ওই বোলাসটা 2000 টাকা দিয়ে ফেরত নিয়ে নিই।
আচ্ছা, ফিদা হক বলছেন প্রাণী সম্পদে ইন্স্যুরেন্স চালু করার ক্ষেত্রে এই প্রযুক্তির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
তো এখানে আমাদের সাথে এই মুহূর্তে ফিনিক্স ইন্স্যুরেন্স আছেন এবং ওনারা আমাদের এই প্রযুক্তিটা থাকার কারণে যেহেতু গরুকে এক শনাক্ত করা যায়, দুই গরুর একটা দেখভালেরও একটা স্ট্যান্ডার্ড অনেক বেড়ে যায়, তারা তখন তাদের ইন্স্যুরেন্সটা অফার করেন, সেফ একটা।
ওকে, হ্যাঁ, তারা মনে করে তাদের জন্য এটা সেফ একটা জোন। ওকে, এখন ইন্স্যুরেন্সের যদি তাকে মানে খামারিকে প্রিমিয়াম দিতে হয়, প্রিমিয়ামটা তো খামারি দেয়, কি রেটে দেয়?
জি জি প্রিমিয়ামটা দেয় তারা 2.75%-এ ডেথের এগেনস্টে,
এটা কি টোটাল গরুর মূল্য হিসাব করে?
অ্যাসেস ভ্যালুর উপরে। জি
আচ্ছা, ইন্স্যুরেন্সটার প্রিমিয়ামটা দেয় কি মান্থলি?
না, এখানে বাংলাদেশে তো প্রিমিয়াম ইয়ারলি দেওয়া হয়।
ইয়ারলি, হ্যাঁ।
বহুদিন ধরেই আমাদের দেশে কৃষক ও খামারিরা ফসলের বীমা ব্যবস্থার পাশাপাশি প্রাণী সম্পদের বীমা ব্যবস্থা চালুর দাবি জানিয়ে আসছিলেন। আমাদের হৃদয়ে মাটি মানুষ অনুষ্ঠানে প্রচারিত কৃষি বাজেট কৃষকের বাজেট অনুষ্ঠানে গত এক যুগে বহুবার খামারিদের এমন দাবি উচ্চারিত হয়েছে।
এই গ্রামের যে কৃষকরা ধরেন 1 লাখ 1.5 লাখ টাকা লাগে গাভী কিনতে, তাদের যদি একটা বীমা থাকতো, এমনি আমরা ভর্তুকি চাই না, আমাদের যদি একটা গাভী মারা যায় ওই উপরে যদি কিছু তারা ভর্তুকি দিত, তাহলে আমাদের এই প্রান্তিক চাষিরা, গ্রামের চাষিরা তারা আরো উৎসাহিত বোধ করতো। একটা গাভী তারা লোন করে কিনে, তারা ওই গাভীটা যদি মৃত্যুবরণ করে তার ওই লোনটা ঠিকই শোধ করতে হয়।
উল্লেখ করা প্রয়োজন যে সম্প্রতি ঢাকায় প্রাণী সম্পদের বীমা বিষয়ক দুটি কার্যক্রম শুরু হয়েছে। একটি ব্র্যাক ব্যাংক এবং গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্স কোম্পানির যৌথ উদ্যোগে দেশে প্রথমবারের মতো প্রাণী সম্পদের বীমা কার্যক্রম ক্যাটল শিল্ড। দ্বিতীয় রেভলিউশনটা হবে ডিজিটাল রেভলিউশন। এই যে প্রযুক্তি নির্ভর কৃষি, এই কৃষির দিন চলে এসছে এবং সেই দিক থেকে আমি মনে করি যে চতুর্থ একটা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন সেটা হয় আমাদের এগ্রিকালচার সেক্টরে টেকনোলজি বেস। যে প্রযুক্তি আগে ছিল না বিধায় এই ইন্স্যুরেন্সগুলো টেকেনি, এটা সত্যি কথা, শতভাগ সত্যি কথা। আজকে প্রযুক্তি আছে, ইন্স্যুরেন্স টিকবে। আর দ্বিতীয়টি হচ্ছে সূর্যমুখী প্রাণী সেবা ও ফিনিক্স ইন্স্যুরেন্সের উদ্যোগে এই সূর্যমুখী প্রাণী সেবা। ভালো লাগছে বেসরকারি পর্যায়ে হলেও আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে খামারিদের দাবি পূরণ করা সম্ভব হচ্ছে। আমরা ধান চাষ বা অন্যান্য চাষের জন্য ইউরিয়াতে যে ভর্তুকিটা দিই, সরকার যদি সত্যিকার অর্থে এই সেটের ডেভেলপমেন্টটা করতে চান তাহলে আমার কাছে ইনিশিয়ালি মনে হয় যে এখানে ভর্তুকি ইস্যুটা আসা উচিত এবং এটা না হলে এটা এগিয়ে নিয়ে যাওয়াটা সত্যি সত্যি কঠিন হবে। এবং ওয়ার্ল্ড ব্যাংক থেকে যে প্রজেক্ট এসছে আমার মনে হয় এগুলোর ভিতরে এই সুবিধাগুলো থাকবে। সেঞ্চুরি খামারের স্বত্বাধিকারী 3 মাসে এই প্রযুক্তি ব্যবহারে যতটুকু সফলতা পেয়েছেন তার আলোকেই বলছেন, দেশব্যাপী দুগ্ধ খামারি তথা প্রাণী সম্পদের সঙ্গে যুক্ত মানুষদের নানা সংকট রয়েছে। নূতন প্রযুক্তির ব্যবহারে মানুষদেরকে সেসব সংকট থেকে মুক্তি দিতে পারে। তবে সেক্ষেত্রে এরকমের প্রাণী সেবা কার্যক্রম আরও সহজলভ্য হওয়া প্রয়োজন।
আমি মনে করি এটাকে কৃষকের দোরগোড়ায় পৌঁছাতে হবে, কৃষকদেরকে বোঝাতে হবে এবং সাথে পাশাপাশি এটার প্রাইসটা আরও যদি নামানো যায় তাহলে আমি মনে করি ম্যাক্সিমাম কৃষক এটার উপকারটা পাবেন।
সূর্যমুখী প্রাণী সেবা, এরা তো একটি কোম্পানি প্রাণী সেবা দিচ্ছে একচেটিয়া, তো সে কি কমাবে?
সে একা থাকলে কমাবে বলে আমি মনে করি না। আমি মনে করি আরও কিছু, আরও অনেকের এবং বিশেষ করে আমাদের সরকার এখানে মনোযোগ দিতে হবে এবং বাজেট এটা আসা উচিত, গভর্নমেন্ট যেন এটার প্রতি মনোযোগী হন।
সেক্ষেত্রে
আমি মনে করি তাহলে আমরা সবাই সেবা পাবো এবং কৃষক উপকৃত হবেন, আমাদের দেশ মাংসে এবং দুধে
সরকার কিভাবে সাহায্য করবে?
সংখ্যার যে এই প্রযুক্তিটা যে ওনারা একচাটিয়া করবেন এই দেশে, বাংলাদেশ গভর্নমেন্ট যদি তার কন্ট্রোলে রাখেন এই জিনিসটা, তাহলে আমি মনে করি ওনারা যখন তখন যা তা করতে পারবেন না, তাদের সুবিধা মতো তারা এটা প্রাইস ধরতে পারবেন না।
দর্শক, আসুন ভালো মতো একবার দেখে নেওয়া যাক মোবাইল অ্যাপসে এই খামারের গরুগুলোর তথ্য কিভাবে আসছে।
আমরা এই মুহূর্তে আছি সেঞ্চুরি ফার্মসে এবং আমরা তাদের খামারে যে 14টা গরু বর্তমানে আছে সেই গরুগুলির নাম, ট্যাগ নাম্বার,
মণি, চম্পা, বেবি, মুক্তা, মালা, মৌ, হ্যাঁ, পপি, হ্যাঁ, তারপর পলি, হ্যাঁ,
জি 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 দেখতে পাচ্ছি। এবং আমরা যদি যে কোনো একটা পার্টিকুলার গরুর ইনফরমেশনে যাই, কথার কথা চুমকিতে গেলাম,
যে কোনো একটা গরুকে আমরা, এটা কি কাকে চুমকিতে গেলেন,
তাহলে পরে আমরা এখন চুমকি সম্পর্কে আরও অ্যাডিশনাল তথ্য পাবো।
যেমন
যেমন চুমকি দেখতে কীরকম সেটা থেকে শুরু করে,
চুমকি দেখতে এই যে এটা, আচ্ছা, ওকে
জি জি, এবং চুমকির আইডি 119, কারণ
ওকে, আমরা একটু পরে যাব চুমকির কাছে। আইডিয়া একসঙ্গে চুমকির এই মুহূর্তে কী কী সুবিধা অসুবিধা আছে ঠিক এই মুহূর্তে?
জি চুমকির এই মুহূর্তে কোনো অসুবিধা নাই গাভী।
অন্য এমন একটা গরু দেখান যেটা এই মুহূর্তে তার একটু ক্রাইসিস চলছে বা কিছু।
জি আচ্ছা, তো এগুলো আমরা দেখতে পারি SMS থেকে। যেমন গরুটির তাপমাত্রা কমে যাচ্ছে, এটা হচ্ছে পলি 202 নম্বর গাভী, এটা 5 তারিখের মেসেজ।
হ্যাঁ হ্যাঁ, এটা কত তারিখের মেসেজ? 5 তারিখ। হ্যাঁ, পলে 202। তারপর আপনারা কি করলেন?
আমরা এটাকে দেখেছি, টেম্পারেচার দেখলাম,
হুম,
এই যে দেখেন এইখানে এটা খুব
একটু হালকা ইয়ে ছিল।
আচ্ছা আচ্ছা, এখানে, হ্যাঁ
গুরুত্বপূর্ণ, এই যে 5 তারিখে যে তাপমাত্রা কমে যাচ্ছে, এই সময়টায় মেসেজটা জেনারেট হয়েছে মোটামুটি।
হ্যাঁ,
এখন যেহেতু আমাদের এই প্রযুক্তিটা নতুন, আমাদের সূর্যমুখী প্রাণী সেবা থেকেই ডক্টর রাখি পাল এবং তার টিম খামারিদেরকে ফোন করেও বলে দেন যাতে কোনোভাবেই কোনো মিস না হয়।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কারণ এই তাপমাত্রা কমে যাচ্ছে বা তাপমাত্রা বেড়ে যাচ্ছে, আমাদের অভিজ্ঞতায় এগুলি আসলে এক ধরনের অশনি সংকেত।
আচ্ছা, জি,
যে কোনো ডিজিজে সবার আগে তার টেম্পারেচার রাইজ করে।
হুম
কারণ টেম্পারেচারটা যদি রাইজ করে আমি ওনাকে আগেই বলে দিতে পারি, হয়তো গরুটা উনি ভিজুয়ালি সাইন সিমটম শো করবে আরও 24 ঘন্টা 48 ঘন্টা পরে, হয়তো আডারটা ফুলে যাবে বা খাওয়া দাওয়া বন্ধ করে দিবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
কিন্তু আমি যদি ওনাকে 24 ঘন্টা আগেই জানাতে পারি যে টেম্পারেচার বেড়ে যাচ্ছে, আপনি স্টেপ নেন, তখন আগে থেকেই উনি প্রিকশনটা নিতে পারছেন। সেম হিটের ক্ষেত্রেও একইভাবে,
রাইট, এখানে
হুম
যে গরুটা যদি হিটে আসে, অনেক সময় হয় কি যে টেম্পারেচার রাইজ করে কিন্তু ভিজুয়ালি যে মিউকাস ডিসচার্জ করে সেটা হতে অনেক দেরি হয়, কিন্তু হিটের ততক্ষণে বীজ দেওয়ার সময়টা ডিলে হয়ে যায়, বীজ দেয় কিন্তু কনসিভ করে না, আলটিমেটলি 21 দিন পর আবার হিটে আসে, ওনার 21 দিনের কিন্তু খরচাটা বেড়ে গেল।
হুম হুম।
কিন্তু আমি যদি ওনাকে টাইমলি বলতে পারি যে আপনার গরুটা হিটে আসছে, আপনি নেক্সট 8-10 ঘন্টার মধ্যে বীজ দিবেন, তাহলে উনি সময় মতো বীজ দিতে পারছে, মিসকনসেপশন হচ্ছে না।
তারা একথাও বলছেন, খামারিরা উপকার পেয়েই এতে উদ্বুদ্ধ হচ্ছেন।
এটা পাওয়ার আগে যে অবস্থা আমি ছিলাম, এখন আমি অনেক সহজ মনে করি।
হ্যাঁ,
যেহেতু স্যার আমি এই যে ম্যাডাম যেটা বললো, ওই জিনিসটা যেটা আগাম তথ্যটা আমি পাচ্ছি, অতএব আমার জন্য খুব সহজ স্যার এটা, মানে আমার জন্য খুব মানে ভালো একটা পাওয়া স্যার এটা।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি ডেটটা স্যার আমার জন্য তো মাস্ট, এটা খুবই ভালো জিনিস, এটা আমি পাচ্ছি স্যার।
জি। কতদিন যাবত এই খামারে আছো?
আমি এখানে স্যার 2 বছর 5 মাস।
আচ্ছা, মানে গ্রামের বাড়িতে গরু বাছুর পালছো?
হ্যাঁ স্যার।
পালছো না? নিজেও আছিল?
হ্যাঁ
তোমার তো গ্রামে যে গরু পালছো সেই গ্রামের গরুতে তো হিটাইতো, তাই না? বাচ্চা হইতো, ওইটা কি সবসময় টের পাইতা হিটাইলে নাকি?
হ্যাঁ, হিটাইলে স্যার এটা মনে করেন সবসময় টের পাওয়া যেত না, এরপরে এটা মনে করেন হিটাইলে সবসময় টের পাওয়া যায়।
আচ্ছা,
এই অফিসে মেসেজ I.
তাহলে তোমার কাছে কি মনে হয় তো গ্রামের কৃষক যারা একটা দুইটা গরু পালে তারা কি এই সেবাটা নেবে, যে এই বোলাস যে পেটে দেয়?
এটা তো স্যার ঠিক নিবে।
প্রিয় দর্শক, সকল ক্ষেত্রেই বর্তমান সময়টি দ্রুত পরিবর্তনশীল। নূতন নূতন প্রযুক্তি এসে রাতারাতি পাল্টে দিচ্ছে আমাদের চিন্তাভাবনা। উৎপাদন খাতে নানা রকম প্রযুক্তি সংযুক্ত হওয়ায় তা ব্যাপক আশার সঞ্চার করেছে। নূতন নূতন প্রযুক্তি সারা বিশ্বেই কৃষি অর্থনীতির জন্য অনন্য এক আশীর্বাদ। প্রাণী সম্পদে ইন্টারনেট অফ থিংস বা আইওটি কার্যকর ব্যবহারের মধ্য দিয়ে নূতনভাবে স্বপ্ন দেখবেন সারা দেশের খামারি। এমন আগ্রহী খামারিদের কাছে সহজে ও স্বল্প মূল্যে এসব প্রযুক্তি পৌঁছে দিতে পারলে তবেই এর সুফল বোঝা যাবে। এক্ষেত্রে বেসরকারি উদ্যোগগুলোকে এগিয়ে নিতে সরকারের আন্তরিকতা যেমন প্রয়োজন, একইভাবে প্রয়োজন খামারি ও মাঠ পর্যায়ে সরকারি বেসরকারি প্রাণী সম্পদ কর্মীদের প্রযুক্তিগত জানাশোনার বাড়ানো। এক্ষেত্রে সরকারি ও বেসরকারি উদ্যোগে প্রয়োজনীয় প্রশিক্ষণ ও অন্যান্য কার্যক্রম গ্রহণ করা জরুরি।
হৃদয়ে মাটি ও মানুষ।